আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা জেনে নিব স্বপ্নে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভের আমল। প্রিয় বন্ধুরা, পবিত্র অবস্থায় কেবলামুখী হয়ে মাথা ডান হাতে রেখে শুইবে এবং এই দোয়া পাঠ করিবে: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিজালালি ওয়াজহিকাল কারীমি, বিজালালি ওয়াজহিকাল কারীমি আন তুরিয়ানি, আন তুরিয়ানি ওয়াজহা, ওয়াজহা নাবিয়িকা, নাবিয়িকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আও ইজমা বাইনি, আও ইজমা বাইনি ওয়া বাইনাহু ইয়াউমাল কিয়ামাতি ফিদ দারাজাতিল উলা। আমিনা ওয়ালা তুফাররিক বাইনি ওয়া বাইনাহু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। তারপর 1000 বার সূরা কাউসার পাঠ করে শুয়ে থাকবে। এই আমলটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খাবে জিয়ারত লাভের জন্য অনেক পরীক্ষিত আমল। 2 নম্বর আমল হল শুক্রবার রাতে 1000 বার দুরুদ শরীফ, যে কোনো দুরুদ শরীফ 1000 বার এবং 1000 বার সূরা কাউসার পড়লে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব করুন, আমিন।